ওম ওম ওম।
বাবা তাকে সাড়া দাও বাবা।
জয় তারা। কি হয়েছে বৎস, তোমার কি সমস্যা?
বাবা আমি অনেকদিন ধরে লটারি কেটে যাচ্ছি, কিন্তু একটা লটারি বাজছে না, তা আমাকে আশীর্বাদ দাও।
যা বৎস, তোর আজকে লটারি কাট, তোর লটারি আজকে বেঁধে যাবে। জয় তারা তারা।
বাবা জয় হোক, বাবা জয় হোক।
টাকা এক কোটি, ছ টাকা এক কোটি, কোটি টাকা ছ টাকায় বাদলেই সোনা, বাদলেই সোনা। ছ টাকা এক কোটি, কোটি টাকা ছ টাকায় বাদলেই সোনা। আসুন দাদা আসুন।
তা অনেকদিন ধরে লটারি কাটছিলাম, তা লটারি বাজছিল না, তা আজকে সাধু বাবার কাছে গেছিলাম, সাধু বাবা বললো যা বলছো আজকে তুই লটারি কাট, আজকে বাজবে। তা একটা ভালো দেখে লটারি দেন।
আপনি আসুন, আপনি বাঁচুন। আমি যদি আপনাকে দিই তাহলে পরে যদি না বাঁধে তাহলে কিন্তু আমার দোষ না।
হুম, এইটা মনে হচ্ছে বাজতে পারে। আচ্ছা এটা নিন, এটার দাম কত?
এটার দাম হচ্ছে কুড়ি টাকা।
নিন।
নিন।
আচ্ছা দাদা আসছি।
বাবা একটু সাহায্য করো, আমি খুব অসহায়।
কি হয়েছে বৎস তোমার? তোমার কিসের সমস্যা?
বাবা মাঠে ঘাটে কাজ করি, প্রতিনিয়ত বউয়ের সাথে রাতে বিরাট ঝগড়া হয়, তা আপনি একটু আশীর্বাদ করুন যাতে এই ঝগড়াটা একটু কমুক।
ও এই ব্যাপার। আই বৎস, তোকে আমি আশীর্বাদ করে দিচ্ছি, তুই বাড়ি যা, তোর আর কোনো ঝামেলা হবে না। যা বৎস যা। জয় তারা তারা। যা বৎস যা।
ও গিন্নি কোথায়?
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
ও এখানে না, চলে এসেছি, ঝগড়া করো।
না, আজকে আর ঝগড়া করব না, কালকে ডবল করব।
যা ইচ্ছা তোমার।
জয় বাবার জয়।
বল বৎস, তোর কিসের সমস্যা?
বাবা আমি যেন ফ্রি হটস্পট পাই।
হ্যাঁ, তোর এই সমস্যা? যা বৎস যা, তোকে আশীর্বাদ করে দিচ্ছি, যা, তুই সারা জীবন ফ্রি হটস্পট পাবি বাবা। যা যা বৎস যা, তুই খুলে দেখ ফোনটা, তোর ফোনে ফ্রি হটস্পট কানেক্ট হয়ে গেছে বাবা।
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়। বাবা আপনার চরণ দুটি দেন, পায়ের ধুলো মাথায় নিন।
নে বৎস, নে বৎস, নে, যা বৎস যা, সারা জীবন খুশি থাক বৎস, যা যা বৎস যা।
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়। বাবা
বল বৎস।
বাবা লটারি বেঁধে গেছে।
এ তো খুব সুন্দর কথা।
জানেন বাবা কত টাকা বেঁধেছে?
কত টাকা?
কুড়ি টাকা থেকে দু হাজার টাকা বেঁধেছে।
বাহ, খুব সুন্দর কথা।
বাবা আপনার দুটো চরণ দিন বাবা, একটু আশীর্বাদ দিন
জয় তারা, জয় তারা, জয় তারা। আমি কেউই না, যা করার উপরতে ভগবান মা তারা করছে।
বাবা। বাবা আপনার দক্ষিণাটা।
না বৎস, আমি কোনো দক্ষিণা নিই না। তুমি ওই দু হাজার টাকা থেকে একশো টাকা অনাথ আশ্রমে দান করে দিও বৎস।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবার মঙ্গল হোক। জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
বাবা তুমি ধন্য বাবা, তুমি ধন্য বাবা, ধন্য।
বল বৎস, তুই আবার কিসের খুশির সংবাদ দিবি বল।
বাবা বাড়ি গেছিলাম তো বউ আজকে আমাকে কি বলছে জানো?
হুম, বল বৎস, কি বলেছে?
বলছে আজকে আর ঝগড়া করবে না, কিন্তু বাবা একটা সমস্যা হয়ে গেছে, বলছে কালকে নাকি ডবল করবে।
তোকে আমি একটা ভালো যুক্তি দেবো।
হুম
তুই তোর বউকে ভালোবাসবি, বউয়ের সঙ্গে কোনো বাজে ব্যবহার করবি না, তোর বউ তোর সঙ্গে ভালো ব্যবহার করবে।
হুম আচ্ছা বাবা, মনে থাকবে।
হ্যাঁ বৎস, যা বাবা, জয় তারা, জয় তারা, যা বাবা যা।
জয় বাবা।